Warning. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সতর্কতা, সতর্কীকরণ, সতর্কবাণী, সাবধানবাণী, পূর্বাভাস, আদেশ, নির্দেশ, সতর্কতাসূচক বিজ্ঞপ্তি, কর্মচ্যুতির বিজ্ঞপ্তি ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে caveat, admonishment, forecast, order, prognosis ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় অ্যাডভাইস ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is your final warning.